আসসালামু আলাইকুম। বিনা চাষে সরিষা চাষ, এটি আমার নিজের জমি। অনেক চাষি ভাইদেরকে আমি বলে থাকি যে চাষ ছাড়াই সরিষা চাষ। আলহামদুলিল্লাহ অনেক ভালো সরিষা হয়েছে বিনা চাষেই। এটি আমার নিজস্ব জমিতে বিনা চাষে সরিষা চাষ করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আপনারা পাবেন কৃষি জানালা ইউটিউব চ্যানেল এবং কৃষি জানালা ফেসবুক পেজে। এখানে সরিষার বীজ বিনা চাষে ছিটানোর পরবর্তীতে মাত্র একবার শুধুমাত্র টিএসপি এবং ইউরিয়া সার প্রয়োগ করছি, এরপরে আর কিছু দেওয়া হয়নি। তারপরে আল্লাহর রহমতে অনেক ভালো সরিষা আশা করা যাচ্ছে মোটামুটি। এটি বাড়ি সরিষা চোদ্দ চাষ করা হয়েছে কোনো প্রকার চাষ ছাড়াই, জো থাকা অবস্থায়। এই বিষয়ে গত বছর অবশ্যই কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আপনাদের বিনা চাষে সরিষার জমি আমি দেখাচ্ছি। এই বিষয়ে রিসেন্টলি কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, কিভাবে সরিষার বিনা চাষে ভালো ফলন পাওয়া যায় এই বিষয়গুলো নিয়ে। আশা করি আপনারা দেখবেন। বিনা চাষে সরিষা চাষের ক্ষেত্রে কিন্তু অনেক খরচ কম এবং রোগবালাইও হয় না। আমি এখন পর্যন্ত কোনো প্রকার কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করিনি, শুধুমাত্র সার প্রয়োগ করছি। আপনারাও বিনা চাষে সরিষা চাষ করতে পারেন, তাহলে দেখা যাবে খরচ কম কিন্তু ভালো ফলন পাবেন।